আসসালামু আলাইকুম, আমি ফাতিমা খাতুন কিয়া। আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই আল্লাহর রহমতে ভালো আছেন। ঋণ মুক্তির আমল সম্পর্কে কিছু কথা বলবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কি তোমাকে এমন কিছু আমল শিখিয়ে দেব, এমন কিছু শব্দ শিখিয়ে দেব, যেগুলো বললে আল্লাহ তোমার সকল আমল, সকল দুশ্চিন্তা দূর করে দেবেন এবং তোমার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেবেন। আসুন আমরা আমলটি শিখে নিই। আমলটি হলো, আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল হাম্মি ওয়াল হাজান ওয়াল আজজি ওয়াল কাসাল ওয়াল বুখলি ওয়াল জুবাল ওয়া দালাইদ্দাইনি ওয়া গালাবাতির রিজাল। হে আল্লাহ, নিশ্চয় আমি আপনার আশ্রয় নিচ্ছি দুশ্চিন্তা ও দুঃখ থেকে, অপারগতা ও অলসতা থেকে, কৃপণতা ও ভীরুতা থেকে, ঋণের ভার ও মানুষদের দমন পীড়ন থেকে। আল্লাহর যে বান্দাই পূর্ণ বিশ্বাসের সাথে এই আমল বা এই কথাগুলো বলবে, আল্লাহ অবশ্যই তার জন্য স্বস্তি আর মুক্তির পথ বের করে দেবেন ইনশাআল্লাহ।